নমস্কার বন্ধুরা, আমার নাম তুম্পা। আজ আমি যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা আমার জীবনের এমন এক গোপন অধ্যায় যা আমি কাউকে বলতে পারিনি। বুকের ভেতর পাথর চাপা দিয়ে রাখা সেই কষ্ট আর নিষিদ্ধ ভালো লাগার কথাগুলো আজ আপনাদের শোনাব। গল্পটা শোনার পর হয়তো আপনারা আমাকে ঘৃণা করবেন অথবা আমার পরিস্থিতির কথা ভেবে করুণা করবেন, সেটা আপনাদের ওপর। তবে অনুরোধ, পুরো গল্পটা শুনে তারপর বিচার করবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার জীবনের পরবর্তী অংশগুলো আপনারা মিস না করেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। আমার তখন বয়স একুশ, সদ্য অনার্স সেকেন্ড ইয়ারে উঠেছি। জীবনটা খুব সাধারণভাবেই কাটছিল, কিন্তু হঠাৎ বাবার মৃত্যু আমাদের সাজানো সংসারটাকে এলোমেলো করে দিল। মা খুব একা হয়ে পড়লেন আর আর্থিক অনটনে আমাদের দিন কাটছিল খুব কষ্টে। ঠিক সেই সময়ই আমাদের জীবনে এলেন রশিদ আঙ্কেল। বাবার দূর সম্পর্কের বন্ধু ছিলেন তিনি, কিন্তু বিপদের সময় তিনিই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। মায়ের একাকিত্ব আর সংসারের হাল ধরার জন্য এক বছর পর মা রশিদ আঙ্কেলকে বিয়ে করলেন। তিনি হলেন আমার সৎ বাবা। প্রথম প্রথম আমি ওনাকে মেনেই নিতে পারছিলাম না, কিন্তু উনি আমাকে নিজের মেয়ের মতোই আদর করতেন, হাত খরচ দিতেন, সব আবদার মেটাতেন। আমাদের অভাবের সংসারে আবার সচ্ছলতা ফিরে এলো। কিন্তু একটা খটকা আমার সবসময় লাগত। আমি যখনই বাড়িতে একা থাকতাম বা কোনো পাতলা পোশাকে থাকতাম, আমি লক্ষ্য করতাম রশিদ আঙ্কেল আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকতেন। সেই তাকানোর মধ্যে বাবার স্নেহ ছিল না, ছিল অন্য কিছু, একটা আদিম ক্ষুধা। আমি বুঝতাম, কিন্তু ভয় মাকে কিছু বলতে পারতাম না। মা তখন নতুন সংসার নিয়ে খুব খুশি। আমি চাইনি মায়ের সুখের সংসারে আগুন লাগাতে। ঘটনাটা ঘটেছিল এক বর্ষার রাতে। মা তার অসুস্থ বোনকে দেখতে গ্রামের বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে আমি আর রশিদ আঙ্কেল একা। বাইরে তখন অঝরে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে বাজে শব্দে বুকটা কেঁপে উঠছে। আমি আমার ঘরে বসে পড়ছিলাম। লোডশেডিং চলছে অনেকক্ষণ ধরে, তাই মোমবাতির আলোয় বইয়ের পাতাগুলো উল্টাচ্ছিলাম। হঠাৎ দরজায় টোকা পড়ল। তুম্পা, মা, জেগেই আছিস? রশিদ আঙ্কেলের গলা। আমি একটু চমকে উঠে বললাম, হ্যাঁ বাবা, এসো। রশিদ আঙ্কেল ঘরে ঢুকলেন। ওনার হাতে একটা কফির মগ, পরনে একটা পাতলা গেঞ্জি আর লুঙ্গি। মোমবাতির আলো আধারিতে ওনার চোখগুলো কেমন যেন চকচক করছিল। উনি বললেন, তোর জন্য কফি বানালাম, বৃষ্টির দিনে কফি খেতে ভালো লাগবে। আর একা একা ভয় পাবি না তো? আমি মগটা হাতে নিয়ে বললাম, না না, ভয় পাবো কেন, তুমি তো আছোই। কথাটা বলার পর আমার নিজেরই কেমন অস্বস্তি লাগল। উনি একটু এগিয়ে এসে আমার পড়ার টেবিলের কোনায় হেলান দিয়ে দাঁড়ালেন। আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিলেন। জানো তুম্পা, তোমার মা নেই, বাড়িটা কেমন খালি খালি লাগছে। তবে উনি একটু থামলেন, তারপর আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, তুমি আছো বলে আমার অতটা খারাপ লাগছে না।
ওনার গলার স্বরটা অন্যরকম শোনাল, ভারী আর কিছুটা ফিসফিসানি মেশানো। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। আমি চোখ নামিয়ে নিলাম, কিন্তু অনুভব করলাম উনি আমার খুব কাছে চলে এসেছেন। মোমবাতির আলোয় আমাদের দুজনের ছায়াটা দেয়ালে কাঁপছিল। হঠাৎ উনি বললেন, তোর চুলে কিছু একটা লেগে আছে। এই বলে উনি হাত বাড়ালেন। আমি নড়ার আগেই উনার খসখসে হাতটা আমার চুলে স্পর্শ করল, কিন্তু চুল ঠিক করার বদলে উনার হাতটা ধীরে ধীরে আমার ঘাড়ের কাছে নেমে এলো। আমার শরীরটা অবশ হয়ে আসছিল। আমি চাইছিলাম সরে যেতে, কিন্তু কেন জানি পারছিলাম না। একটা অদ্ভুত ভালো লাগা আর ভয়ের মিশ্রণ আমাকে আচ্ছন্ন করে ফেলল। বাবা, কি করছ? আমি খুব নিচু স্বরে বললাম। উনি কোনো উত্তর দিলেন না। ওনার আঙ্গুলগুলো আমার ঘাড় থেকে নেমে পিঠের দিকে চলে গেল। আমার শরীরে তখন কাটা দিয়ে উঠল। বাইরে বৃষ্টির শব্দ বাড়ছিল, আর ঘরের ভেতর আমার নিঃশ্বাসের শব্দ। উনি নিচু হয়ে আমার কানের কাছে ফিসফিস করে বললেন, তুম্পা, তোমাকে আজ খুব সুন্দর লাগছে এই আলোয়। আমি নিজেকে আটকাতে পারছি না রে মা, তুই কি আমাকে একটু বুঝবি না? এই কথাটা বলে উনি আমাকে ব্ল্যাকমেল করার মতো একটা ইঙ্গিত দিলেন। মাসখানেক আগে আমার একটা ভুলের কারণে ওনার অনেক টাকা লস হয়েছিল, যেটা উনি মাকে জানাননি। উনি সেই কথাটাই তুললেন। তোর সেই ভুলের কথাটা কিন্তু আমি তোর মাকে বলিনি। আমি চাই না তোর মা কষ্ট পাক। এখন আমি একটু কষ্ট পাচ্ছি, তুই কি সেটা দেখবি না? আমি বুঝতে পারছিলাম উনি কি চাইছেন, কিন্তু আমি নড়তে পারছিলাম না। উনি ধীরে ধীরে আমার চেয়ারের পেছন থেকে আমাকে জড়িয়ে ধরলেন। ওনার শরীরের উত্তাপ আমার পিঠে লাগছিল। আমার হৃদস্পন্দন তখন এত দ্রুত হচ্ছিল যে মনে হচ্ছিল এক্ষুনি হার্ট অ্যাটাক হবে। আমার শরীরের দিকে তাকিয়ে থাকার সময় আমার নিজের শরীরেও কি যেন এক উত্তেজনার সৃষ্টি হচ্ছিল, যা আমি আগে কখনো অনুভব করিনি। আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিলাম। উনি যখন আমার কোমরে হাত দিয়ে আমাকে ওনার শরীরের সাথে চেপে ধরলেন, আমি আর প্রতিবাদ করতে পারলাম না। আমার মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। উনি আমাকে ঘুরিয়ে ওনার দিকে মুখ করালেন। আমার চোখ তখনও নিচের দিকে। উনি আমার থুতনি ধরে মুখটা তুলে ধরলেন। ওনার চোখ দুটো তখন লাল, নিঃশ্বাস ভারী। একটু কাছে আয়, উনি বললেন। তারপর যা হলো তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। উনি আমার কপালে একটা চুমু খেলেন, তারপর ধীরে ধীরে নিচে নামতে লাগলেন। ওনার অমসৃণ দাঁড়িয়ে আমার গালে ঘষা খাচ্ছিল, তাতে এক অদ্ভুত শিরশিরানি অনুভূত হচ্ছিল। উনি যখন আমার গলায় মুখ গুজে দিলেন, আমি অজান্তেই ওনার কাঁধ খামচে ধরলাম। আমার মুখ দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে এলো। বাইরে তখন প্রবল ঝড়, আর আমার মনের ভেতরেও। এটা ভুল, এটা পাপ, আমি জানি, কিন্তু সেই মুহূর্তে ওই স্পর্শগুলো আমাকে এমন এক মায়াজালে আটকে ফেলেছিল যে আমি ছটফট করেও বের হতে পারছিলাম না। উনি আমার ব্লাউজের উপর দিয়ে আমার বুকে হাত রাখলেন। ওনার হাতে সেই শক্ত স্পর্শে আমার সারা শরীর কেঁপে উঠল। উনি চুমু খেতে খেতে নিচে নামছিলেন, আর এক হাতে আমার শরীরটা মন্থন করছিলেন। আমি নিজেকে বললাম, তুম্পা, সরে যা। কিন্তু আমার শরীর আমার কথা শুনল না, বরং আমি আরও গভীরভাবে ওনার সাথে মিশে যেতে চাইছিলাম।
একসময় উনি আমাকে কোলে তুলে নিলেন এবং বিছানায় শুইয়ে দিলেন। মোমবাতিটা তখন নিভে গেছে, শুধু জানলার ফাঁক দিয়ে আসা বিদ্যুতের আলোয় আমি ওনার চেহারাটা দেখতে পাচ্ছিলাম। এক হিংস্র বাঘের মতো উনি আমার উপর ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু সেই হিংস্রতার মধ্যে এমন এক মাদকতা ছিল যা আমি অস্বীকার করতে পারছিলাম না। সেই রাতে মায়ের আড়ালে সমাজের সব নিয়ম ভেঙে আমাদের মধ্যে এমন এক সম্পর্ক তৈরি হল যার কোনো নাম নেই। সকালে যখন ঘুম ভাঙল তখনও বৃষ্টি পড়ছিল। আমি বিছানায় একা, কিন্তু আমার শরীরের আনাচে কানাচে তখনও ওনার স্পর্শ লেগেছিল। অপরাধ বোধে আমার কান্না পাচ্ছিল, আবার অদ্ভুত এক তৃপ্তিও কাজ করছিল। মা ফিরে আসার পর আমি স্বাভাবিক থাকার ভান করলাম, কিন্তু রশিদ আঙ্কেল আর আমি যখনই একে অপরের চোখের দিকে তাকাতাম, আমাদের সেই গোপন রাতের স্মৃতি ভেসে উঠত। এভাবেই শুরু হলো আমাদের এক নিষিদ্ধ অধ্যায়, যা আমি কাউকে বলতে পারবো না, শুধু আপনাদের ছাড়া। আজকের গল্পটা এখানেই শেষ করছি। জানি না আপনারা আমাকে কিভাবে দেখছেন, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আমি আজ এই জায়গায়। গল্পটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আমার কি করা উচিত ছিল। দেখা হবে পরের কোনো গল্পে।